আসসালামু আলাইকুম, কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজ যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে টোন গিফটের এক অ্যাকাউন্টের ডলার অন্য অ্যাকাউন্টে কিভাবে ট্রান্সফার করতে হয়। তো এটা এক্স রকেটের মতো অতটা ইজি না, আবার ইজিও। তো যাই হোক, আমি এই ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিত দেখাবো। এখন টোন গিফটের যেহেতু ডলারটা ট্রান্সফার করব, তো আমাদের টোন গিফটের হচ্ছে হোম পেজে আসতে হবে। তো টোন গিফট বট, এটাতে আসার পরে এখানে ভিউ ব্যালেন্স অথবা ওপেন লেখা আছে একদম নিচে বাম কোনায়, যে কোনো একটা বাটনে চাপ দিতে হবে। তো আমি ওপেন বাটনে চাপ দিচ্ছি। ওপেন বাটনে চাপ দেওয়ার পর আমাদের মেইন ইন্টারফেসটা আসবে। তো এটা হচ্ছে আমাদের মেইন ইন্টারফেস। আগেই বলে রাখি, অ্যাকাউন্টে কিন্তু অবশ্যই এক ডলার থাকা লাগবে, অবশ্যই কিন্তু অ্যাকাউন্টে এক ডলার থাকা লাগবে, তা না হলে ট্রান্সফার করা যাবে না। মানে আমাদের তো হচ্ছে মাল্টিপল অ্যাকাউন্ট, অনেকগুলো অ্যাকাউন্ট, তো যে কোনো একটা অ্যাকাউন্টে এক ডলার হলেই হবে। তো এখন কিভাবে কাজ করতে হবে সেটা একটু দেখাই। প্রথমত যেহেতু হচ্ছে আমাদের টেলিগ্রামের ল্যাঙ্গুয়েজ হচ্ছে রাশিয়ান করা থাকে, তো আমাদের রাশিয়ান ভাষাটাকে সরায়ে ইংলিশ ভাষা করতে হবে। তো আমি অলরেডি হচ্ছে ইংলিশ ভাষা করছি, কিন্তু আমি বোঝানোর স্বার্থে দেখাই দিচ্ছি কিভাবে ভাষা পরিবর্তন করতে হয়। তো এই পেজে আসার পরে একদম উপরে ডান কোনায় এই যে গোল বলের মতো আইকনটা আছে, এখানে জাস্ট হচ্ছে এই ইউনাইটেড কিংডম একদম প্রথমটা সিলেক্ট করে একদম নিচে সেভ বাটনে চাপ দিয়ে দিব। সেভ বাটনে চাপ দিয়ে দিলে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে হয়তো বা অনেকের ইউএসডিটির বদলে অন্য কোনো টোকেন থাকবে, তো জাস্ট ইউএসডিটির উপর চাপ দিয়ে এখানে হচ্ছে ইউএসডিটি সিলেক্ট করে দিলেই হবে। যদি অন্য কোনো টোকেন থাকে তো ইউএসডিটিটা সিলেক্ট করে দিতে হবে। সিলেক্ট করার পর এখন কি করতে হবে, একদম নিচে সেন্ড এ গিফট নাও এই বাটনটাতে আমরা চাপ দিব। হলুদ এই যে বড় বাটনটা, এটাতে আমরা চাপ দিব। চাপ দিলে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে কি করতে হবে, র্যান্ডম অ্যামাউন্ট গিফট, এখানে চাপ দিয়ে র্যান্ডম অ্যামাউন্ট গিফট এটা সিলেক্ট করে দিব। যদি অন্য কিছু থাকে তাহলে এটা সিলেক্ট করে দিব। সিলেক্ট করে দেওয়ার পর এখন আমরা কত ডলার ট্রান্সফার করব সেটা দেখাচ্ছে। তো আমরা যেহেতু সব অ্যাকাউন্টের ডলার এক জায়গায় করব, তো এক ডলারের বেশি ট্রান্সফার করতে হবে। তো আমাদের অ্যাকাউন্টে যে কয় ডলার আছে আমরা সব অ্যাকাউন্ট ডলারগুলো অন্য অ্যাকাউন্টে ট্রান্সফার করব। তো আমি এখানে হচ্ছে আমার যত ডলার আছে আমি লিখে দিচ্ছি, যার অ্যাকাউন্টে যত ডলার আছে এখানে সেটা লিখে দিতে হবে। তো আমি সেটা লিখে দিলাম। আমার অ্যাকাউন্টে সাত ডলার এক সেন্ট আছে, আমি লিখে দিলাম। এবং নিচে যে এক লেখা রয়েছে, এক কিন্তু এটা অবশ্যই থাকবে, কারণ আমি যে যে সাত ডলার এক সেন্ট হচ্ছে মানে ট্রান্সফার করতেছি, এইটা কয়জন নিতে পারবে। তো আমি যেহেতু এখানে এক দিয়ে দিছি, তো একজনই নিতে পারবে। তো এক অবশ্যই দিতে হবে, একের বেশি দেওয়া যাবে না। এবার হচ্ছে নিচে সেন্ড বাটনে চাপ দিতে হবে। সেন্ড বাটনে চাপ দেওয়ার পর সরি সেন্ড বাটনে চাপ দিতে হবে। সেন্ড বাটনে চাপ দিলে ঠিক এরকম আসবে, মানে ওইটা ফরওয়ার্ড হবে। তো আমি জাস্ট হচ্ছে টোন গিফট বট এটা সিলেক্ট করতেছি, এটা সিলেক্ট করলেই হবে। এটা সিলেক্ট করার পরে একটু আমরা ওয়েট করব, এরকম ধরে রাখবো। এই যে লোডিং শেষে ঠিক এরকম একটা মানে বাটন আসবে, click to click me to send gift এরকম লেখা আসবে। তো জাস্ট হচ্ছে এই লেখাটার উপর একটা চাপ দিতে হবে। চাপ দিলে এরকম আসবে। এখন কি করতে হবে, একদম নিচে ওপেন সাত ডলার এক সেন্ট ইউএসডিটি এই যে লেখা রয়েছে বাটনটা, বাটনটার উপরে চেপে ধরে রাখতে হবে। চেপে ধরে একদম নিচের যে বাটনটা, নিচের বাটনটাতে চাপ দিতে হবে। নিচের বাটনে চাপ দিলে এই লিঙ্কটা কপি হয়ে যাবে। লিঙ্কটা কপি যেহেতু হয়ে গেল, আমি এখানে আর থাকতেছি না, আমি এবার যে অ্যাকাউন্টে নিতে চাচ্ছি সেই অ্যাকাউন্টে চলে যাব। তো আমি হচ্ছে ষোলো নাম্বার অ্যাকাউন্ট থেকে নিচ্ছি, সতেরো নাম্বার অ্যাকাউন্টে চলে যাচ্ছি। সতেরো নাম্বার অ্যাকাউন্টে আমি ট্রান্সফার করে নিব। তো সতেরো নম্বর অ্যাকাউন্টে আসলাম। আসার পর আমি যদি একটা জিনিস দেখাই, এখানে কিন্তু হচ্ছে যে টন গিফটের যে ইটা রয়েছে, বটটা রয়েছে, আমি সেটা একটু ওপেন করি। ওপেন করে একটু দেখাই এখানে কি অবস্থা রয়েছে। তো এখানে কিন্তু রয়েছে হচ্ছে বত্রিশ সেন্ট, মাত্র বত্রিশ সেন্ট রয়েছে এখানে। তো আমি এখন হচ্ছে যে ডলারটা ট্রান্সফার করে এখানে আনতে চাইলাম, যেটা মানে সাত ডলার এক সেন্ট নিয়ে আসছি, সেটা এখন অ্যাক্টিভ করব। তো এখানে আমি হচ্ছে পেস্ট করব লিঙ্কটা, যে লিঙ্কটা আমি কপি করে আনলাম এইমাত্র। তো পেস্ট করার পর এখন লিঙ্কটাতে চাপ দিব। চাপ দিয়ে টন গিফটের অফারের মতো একইভাবে হচ্ছে ক্লেম করব। এই লিঙ্কটা কিন্তু অন্য কাউকে দেওয়া যাবে না। তো আমি জাস্ট হচ্ছে ক্লেম করলাম, ওপেন করলাম। ওপেন করলে হ্যাঁ, এই যে আমি কিন্তু সাত ডলার এক সেন্ট রিসিভ করে ফেলছি অলরেডি। এখন যদি আমি মেইন ব্যালেন্স দেখাই, তো মেইন ব্যালেন্সে চাপ দিলাম, চাপ দিলে এই যে আমার কিন্তু সাত ডলার তেত্রিশ সেন্ট হয়ে গেছে। আমি সাত ডলার এক সেন্ট নিয়ে আসছিলাম, অ্যাকাউন্টে ছিল বত্রিশ সেন্ট, তো সাত ডলার তেত্রিশ সেন্ট হয়ে গেছে কিন্তু। তো এইভাবে হচ্ছে ডলারটা ট্রান্সফার করতে হবে। তো আমি যে বোঝানোর স্বার্থে আরও একবার ট্রান্সফার করে দেখাচ্ছি। ট্রান্সফার করার জন্য কি করতে হবে, প্রথমে হচ্ছে সব বট কেটে দিতে হবে। কেটে দেওয়ার পর এখান থেকে মেইন ব্যালেন্স থেকে এখানে ওপেন করতে হবে, মানে মেইন বট থেকে ওপেন করতে হবে। ওপেন করার পর ঠিক এরকম ইন্টারফেস আসবে। আমরা ভাষাটা অবশ্যই হচ্ছে কি বলে এটাকে, ইউনাইটেড কিংডম করে নিব, ইউকে করে নিব বোঝার স্বার্থে আর কি। তো এখানে আমাদের সাত ডলার তেত্রিশ সেন্ট আছে, একদম নিচে সেন্ড এ গিফট নাও, এটাতে চাপ দিব। চাপ দেওয়ার পর উপরে র্যান্ডম অ্যামাউন্ট গিফট এটা সিলেক্ট করা থাকবে, নিচে এখানে লিখে দিব আমাদের যত ডলার আছে। আমার আছে হচ্ছে সাত ডলার তেত্রিশ সেন্ট, তো সরি তেত্রিশ সেন্ট, হ্যাঁ, তো এটা ঠিক আছে। নিচে এক থাকবে। এখন সেন্ডে চাপ দিতে হবে। তো আমি সেন্ডে চাপ দিলাম। চাপ দেওয়ার পর আবার টন গিফট বট এটা সিলেক্ট করতে হবে। কিছুক্ষণ ওয়েট করবো, লোডিং নিচ্ছে। হ্যাঁ, তো আমাদের বাটনটা চলে আসছে। এখন বাটনের উপরে একটা চাপ দিব। চাপ দিলে এখানে কিন্তু লিঙ্কটা দিয়ে দিবে। একদম নিচে ওপেন যে বাটনটা রয়েছে, বাটনটা চেপে ধরে নিচের লেখাটাই চাপ দিতে হবে, মানে নিচের লেখাটাই, এটা চাপ দিলেই কপি হয়ে যাবে লিঙ্কটা। এখন এটাও কপি হয়ে গেল। এখন আমরা অন্য একটি অ্যাকাউন্টে যাচ্ছি, যে অ্যাকাউন্টে নিতে চাচ্ছি সেই অ্যাকাউন্টে। তো সতেরো থেকে আমরা আঠারো নাম্বার অ্যাকাউন্টে ট্রান্সফার করে নিয়ে আসবো। তো আঠারো নাম্বার অ্যাকাউন্টে আসলাম, আসার পর এখানে TonGifts বটটা আবার খুঁজে বের করব, সার্চ দিয়ে খুঁজবো যদি না পাই। তো এখানে হচ্ছে পেস্ট করব, পেস্ট করার পর জাস্ট হচ্ছে ওপেন করব। একটু টাইম নেবে, যেহেতু হচ্ছে ভিপিএন লাগানো, ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন, যার জন্য একটু ঝামেলা হচ্ছে আর কি। তো হ্যাঁ, এখানে আমরা যদি মানে ওপেন করি তাহলে দেখতে পারবো এই যে সাত ডলার তেত্রিশ সেন্ট আমি কিন্তু রিসিভ করে ফেলছি। এখন যদি আমি মেইন ব্যালেন্সটা দেখাই, তো ব্যালেন্স দেখার জন্য এখান থেকে ভিউ ব্যালেন্সে চাপ দিব অথবা ওপেন বাটনে চাপ দিব, যে কোনো একটাতে চাপ দিব। চাপ দেওয়ার পর এখানে কিন্তু আমার ব্যালেন্স দেখাচ্ছে, সরি এখানে হিট টোকেন দেখাচ্ছে, জাস্ট হিট টোকেনের উপরে চাপ দিয়ে এখান থেকে ইউএসডিটি করে দিব। তো এই যে আমার কিন্তু সাত ডলার ষাট সেন্ট হয়ে গেছে। তো অবশ্যই দুইটা কাজ করতে হবে, একটা হচ্ছে প্রথমে ভাষাটা এখানে পরিবর্তন করতে হবে, তারপর র্যান্ডম অ্যামাউন্ট গিফট ওইটা উপরে সিলেক্ট করে দেন হচ্ছে কত ডলার ট্রান্সফার করব সেটা লিখে জাস্ট সেন্ডে চাপ দিয়ে লিঙ্কটা কপি করে নিতে হবে, আর কোনো কাজ নেই। অন্য অ্যাকাউন্টে সেটা পেস্ট করে জাস্ট ক্লেম করে নিলেই হয়ে যাবে। তো এভাবে কিন্তু এক অ্যাকাউন্টের ডলার অন্য অ্যাকাউন্টে ট্রান্সফার করা যায়। তো এখন আপনারা কি করবেন, আপনারা হচ্ছে সব অ্যাকাউন্টের ডলার এভাবে এক জায়গায় করবেন। তো সব অ্যাকাউন্টের ডলার এক জায়গায় করার পরে এখন আরেকটা কথা বলে রাখি, যদি কারোর অ্যাকাউন্টে এক ডলারের কম থাকে, যে কোনো এক অ্যাকাউন্টে যদি এক ডলারের কম থাকে তাইলে চাইলে আমার কাছ থেকে হচ্ছে ডলারটা নিতে পারেন, টন গিফটসের এক ডলার আমার কাছ থেকে নিতে পারেন। সেজন্য আমাকে বাইন্যান্স অথবা এক্স রকেটে পেমেন্ট করে দিলেই হবে। তো আমার সাথে যোগাযোগ করার জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সের প্রথম লিঙ্কে চাপ দিয়ে জাস্ট আমার টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন করবেন, সেখানে হচ্ছে আমার আমার সাথে যোগাযোগ করার লিঙ্ক পেয়ে যাবেন, অথবা যে কোনো পোস্টে কমেন্ট করলেই আমি অ্যান্সার করবো আর কি। তো এখন উইথড্রোর বিষয়টা দেখাই। উইথড্র দুইভাবে দেওয়া যাবে, একটা হচ্ছে সরাসরি আপনি বাইন্যান্সে উইথড্র দিতে পারবেন, আর দ্বিতীয়ত হচ্ছে আমার মাধ্যমে দিতে পারবেন। তো বাইন্যান্সে যদি সরাসরি দেন তাহলে তো দিবেনই, এক ডলার ফি কাটবে। আর যদি আমার মাধ্যমে উইথড্র দেন, মানে আমি যেভাবে ডলার ট্রান্সফার করার সিস্টেমটা দেখালাম ওইভাবে হচ্ছে আপনারা কয় ডলার সেল করতে চান সেটা হচ্ছে একটা লিঙ্ক তৈরি করে লিঙ্কটা আমাকে দিবেন, আমি হচ্ছে সেল করব। সেল করার পরে যে কয়দিন টাইম লাগে আপনি সে কয়দিন পরে হচ্ছে পেমেন্ট পাবেন। যদি আমি একদিনের মধ্যেই পেমেন্ট পেয়ে যাই তো আপনাকেও একদিনের মধ্যে করে দিব। যদি আমার এক সপ্তাহ সময় লাগে তাহলে আমি এক সপ্তাহ পরে আপনাকে পেমেন্ট করব, মানে আমি যেদিন পেমেন্ট পাবো আপনাকে সেই দিন পেমেন্ট করব। তো এটা হচ্ছে আমার কাছ থেকে উইথড্র করার নিয়ম। এখন ফির যে বিষয়টা সেটা হচ্ছে TonGifts থেকে এমনি সরাসরি নিজে উইথড্র দিতে গেলে হচ্ছে এক ডলারের মতো ফি কাটে। তো আমি যে কাজটা করব, আমার যে ইউজাররা আছে সবার কাছ থেকে হচ্ছে ডলার নিব, ডলার নেওয়ার পর ওই এক ডলার দিয়ে কিন্তু আমি উইথড্র দিব। তো এখন এখানে যে ফিটা যাবে সেটা হচ্ছে সবাইকে ভাগাভাগি করে দিব। যদি আমরা দশ জনে উইথড্র দিই তাহলে দশ সেন্ট করে ফি নিব, ফি নিয়ে নিয়ে এভাবে হচ্ছে উইথড্র করে দিব সবাইকে। তো এটাই হচ্ছে আমাদের রুলস। তো যদি কেউ আমার সাথে লেনদেন করতে চান, মানে টন গিফটসের ডলার যদি আমার কাছে সেল করতে চান, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন টেলিগ্রামের মাধ্যমে।